Welcome back guys, SS automobile. আজকের আমাদের সামনে চলে এলাম দুর্গাপুজোর স্পেশাল ধামাকা ডিসকাউন্ট নিয়ে। ডিসকাউন্ট তো পাবেন পাবেন, তার সাথে আজকের এখানে নতুন একটা অফার অ্যাড হয়েছে। পুজোর সময় সম্পূর্ণ প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা 10,000 টাকা সম্পূর্ণ বাকিতে নিয়ে যাবেন, কোনো রকম ইন্টারেস্ট দিতে হবে না গাইস। আজকের আমি রয়েছি আপনাদের সামনে Mathurapur এ SS automobile. এখানে যে কালেকশনগুলো আজকের আপনাদের দেখাবো, দারুণ দারুণ কালেকশন গাইস। দেখুন এখানে পুজোর সময় MT-15, KTM এখানে লাইন দিয়ে রয়েছে। দেখুন হর্নেট, এখানে রাইডার পাবেন, NS পাবেন, এখানে এক্সট্রিম 125 নিউ মডেল, এখানে ডিউক পাবেন, এখানে আপনারা দেখুন Pulsar একদম নিউ মডেল। কালেকশনগুলো গাইস দেখুন, এখানে জিক্সার পাবেন, এখানে আমরা দেখুন এনটর্ক পাবেন, অ্যাক্টিভা পাবেন, এখানে ডেস্টিনি পাবেন, এনটর্ক পাবেন। এছাড়াও বাইরের সাইডে দেখিয়ে দাও, দারুণ দারুণ কালেকশন, শুধুমাত্র পুজোর সেরা অফার নিয়ে আজকের আপনাদের সামনে SS automobile. তো চলুন সরাসরি আমরা দাদার মুখ থেকে শুনে নেবো কতটা পরিমাণে আজকে ডিসকাউন্ট আর কি কি গাড়ি রয়েছে। এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন পরবর্তী নেক্সট ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। So let's get started. রাজুদা কাম ইয়ার, বলো, অনেকদিন পর আবারও ভিজিট করলাম, কেমন আছো?
তুমি ভালো আছো দাদা?
ভালো আছি দাদা। পুজোর সময় তো বিন্দাস দাদা।
একদম একদম। পুজোর সময় বিনতে আছে আমাদের তো SS automobile সবসময় অফার দিচ্ছে, আর পুজোর সময় কেন অফার দেবো না?
হ্যাঁ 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 হ্যাঁ, পুজোর সময় অফার দিচ্ছ, তুমি ভালো আছো?
বন্ধুদের জন্য অফার তো রাখবোই, তাই না?
হ্যাঁ আচ্ছা, আমি ভালো আছি। আর আমাদের বন্ধুরা অফার না পেলে দাদা মনটা খারাপ হবে পুজোর সময়।
একদম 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 একদম। তো আজকে স্টার্টিং করবো আমরা লেডিসদের জন্য, ঠিক আছে?
স্টার্টিং লেডিসদের জন্য। আচ্ছা আগে বলে দাও এখানে গিফট কি রাখছো, অফারটা কি রয়েছে?
হ্যাঁ, স্কুটার থেকে আরম্ভ করবো। গিফট অফার হচ্ছে বাড়ি প্রত্যেকটা গাড়ি সে যতদূর থেকে আসবে কেন, বাড়ি পর্যন্ত যাওয়া তেল, একটা করে হেলমেট, চাবি রিং এবং গাড়ি ঢাকা দেওয়া কভার।
হ্যাঁ, তেল, হেলমেট, চাবি রিং, গাড়ি ঢাকা দেওয়ার কভার।
একদম একদম।
এবং স্কুটারের ক্ষেত্রে, বাইকের ক্ষেত্রে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আলাদা আলাদা রকম ভাবে বাকির সিস্টেম রয়েছে।
প্রত্যেকটা হয়তো কোনো কাস্টমার এলো টাকা কম আছে, ফাইন্যান্স করার চিন্তা ভাবনা করছে, ইন্টারেস্ট দিতে হবে, কোনো ইন্টারেস্ট দিতে হবে না।
আচ্ছা হ্যাঁ, কোনো ইন্টারেস্ট লাগবে না,
বিনা ইন্টারেস্টে 5,000 হোক, 7,000 হোক, 10,000 আমি বাকি রাখবো।
20,000 পর্যন্ত, তাই তো?
20,000 পর্যন্ত না হোক, অন্তত 15,000, 10 থেকে 15,000 পর্যন্ত বাকি রেখে দেবো, চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, চেষ্টা করবে।
একদম।
আচ্ছা অ্যাড্রেসটা দিয়ে দাও প্রপারলি কিভাবে আসতে হবে।
প্রপার অ্যাড্রেস হলো আমাদের এটা সাউথ Mathurapur.
ওকে,
যারা হচ্ছে শিয়ালদার দিক থেকে আসবে তারা জয়নগরের ফরেস্ট অফিস লাগবে, আর যারা হচ্ছে নামখানা কাকদ্বীপ ওই সাইড থেকে আসবে তারা মাধবপুরের ফরেস্ট স্টেশন লাগবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
যারা ডায়মন্ড হয়ে আসবে, হুগলি ওই দিক থেকেও যারা আসবে তারা মোটামুটি হচ্ছে ওখান থেকে ডায়মন্ড থেকে বাস, ঠিক আছে, বাস থেকে আমাদের ওখানে উঠবে ডাইরেক্ট তোমার সাউথ বিষ্ণুপুর বললে ওখান থেকে ডাইরেক্ট Mathurapur লাগবে।
আচ্ছা, সাউথ বিষ্ণুপুর। আচ্ছা,
আর Mathurapur প্রপার Mathurapur এ আমাদের শোরুম আছে।
তারপর ডিসপ্লে নাম্বার রয়েছে, কল করলে তুমি তো গাইড করে নিতে।
আর আমাদের ডিসপ্লে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবে, আমরা লাইভ লোকেশনও দিয়ে দেবো, প্লাস গাইড করে নেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, চলো এবার চমকে দিয়ে দাম দিয়ে আজকে স্টার্ট করে দিই নাকি? আচ্ছা প্রথম কোন মডেলটা দেখা হয় বলো?
প্রথমে হিরো ডেস্টিনি থেকে স্টার্টিং করা হোক।
আচ্ছা প্রথম হিরো ডেস্টিনি, বন্ধুদের দেখিয়ে দাও। প্রথমে হিরো ডেস্টিনি গাইস, দেখুন কালেকশনটা দেখুন। প্রথমে হিরো ডেস্টিনি, কালার এতটাই ফ্রেশ যে আপনারা সামনে এসে দেখবেন পছন্দ হয়ে যাবেন। দেখুন কালার দেখুন, একদম পরিষ্কার কালার ডেস্টিনি। বলো দাদা কোন সাল?
এটা 2021 সালের গাড়ি আছে, সীমিত চলা, একদম না চললে বলে সেরকমই, 12 থেকে 13,000 কিলোমিটার চলা আছে, BS6 এর মডেল আছে।
2001। আচ্ছা, 12 থেকে 13,000। ওকে, সরাসরি 50,
আজকে এটা দেবো সরাসরি 50,000 টাকায়। 2021-এর গাড়ি 50,000 টাকা, তাও দিতে হবে না, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, সরাসরি 45,000 টাকা করে দাও।
তাহলে দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট, 45।
অনলাইনে যে বুকিং করবে আজকে তার জন্য শুধু অফার উপলক্ষে সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে আরও, সরাসরি 40,000 টাকা করে দেবো, একদম 40,000 টাকা করে দেবো।
আচ্ছা 5,000 টাকা আরো ডিসকাউন্ট, চমকে দিলে দাদা। 40। দাদা টাকা পয়সা যদি কম থাকে এই গাড়ির ক্ষেত্রে ক টাকা বাকিতে দেবে?
চেষ্টা করবো 5 থেকে 10 হাজার টাকা বাকি করে দেওয়া একদম।
বাকি। ওকে, চলে আসবো দাদা next model Ntorq race edition. দেখুন রেড কালারের মধ্যে, ভালো করে দেখানোর চেষ্টা করবো গাইস। দেখুন দাদা বলো কোন সালে?
2023 সালের গাড়ি আছে দাদা। হ্যাঁ, এটা হচ্ছে তোমার আমাদের কাউন্টারের দাম আছে শুধুমাত্র 75,000 টাকা।
2023 সালের গাড়ি, শুধুমাত্র 75।
কিন্তু আমি বলেই দিয়েছি প্রথমে স্টার্টিংয়ে 5 থেকে 10 হাজার ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ থাকবে, ডিসকাউন্ট তো থাকবে।
তাহলে সরাসরি 5,000 ডিসকাউন্ট করে দাও, সরাসরি 70,000 টাকা করে দেবো।
আচ্ছা 70, আচ্ছা
অনলাইনে যে বুক করবে তার জন্য আরও 5,000 ডিসকাউন্ট করে দেবো, সরাসরি 65,000 টাকায়।
আরো 5,000, সরাসরি 65।
65,000 টাকায় দেবে, 2023 সালে গাড়ি নেবে, প্লাস চাবি, হেলমেট, কভার, বাড়ি পর্যন্ত যাওয়া তেল পুরো সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা দাদা ডাউন পেমেন্ট কত করতে হবে?
50% ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
যারা ডাউন পেমেন্ট করবে না বা ফাইন্যান্স করাবে না তারা বাকিতে কত টাকা পাবে?
আমি তো বললাম প্রথমে স্টার্টিংয়ে 5, 10, 15 যা হবে বাকি করে দেবো।
ওকে ওকে ওকে, চলো দাদা নেক্সট মডেলে চলে আসবো। দেখুন কালার দেখুন গাইস,
2020 হন্ডা অ্যাক্টিভা,
2020 সালের Honda Activa. ওকে, Activa 5G।
অ্যাক্টিভা 5G আছে এটা, A1 condition আছে, সেলফ রেডি আছে।
আচ্ছা ওকে,
সরাসরি করে দেবো আজকে শুধুমাত্র 50,000 টাকা, 50,000 টাকা, তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, সরাসরি 45,000 টাকা।
সরাসরি শুধুমাত্র 50। ওকে, তাও দিতে হবে না। আচ্ছা 45।
অনলাইন যে বুকিং করে তার জন্য আরও 3,000 ডিসকাউন্ট করে দেবো, সরাসরি 42,000 টাকা।
ওয়াও, 42 গাইস, দেখুন দারুণ ব্যাপার।
গাড়ি শুধু দেখলে হবে না, শুধু চমকাবে, গাড়ি ফ্রেশ দেখা যাবে, এত এত A1 condition আছে একদম একদম।
ওকে, দারুণ ব্যাপার। Okay, next model
TVS Ntorq, এটাও 2021-এর BS6 এর মডেল আছে, এটাও আজকে করে দেবো সরাসরি 60,000 টাকা।
TVS Ntorq. ওকে, সরাসরি 60,000, 60,000,
21-এর গাড়ি এনটর্ক 60,000 টাকা, কোনো কাউন্টার দিতে পারবে না। চলো সরাসরি 5,000 ডিসকাউন্ট করে দাও, সরাসরি 55,000 টাকা।
55,
অনলাইন কোনো বন্ধু যদি বুকিং করে তার জন্য আরও 5,000 ডিসকাউন্ট করে দেবো, সরাসরি 50,000 টাকা।
আরো 5,000, সরাসরি 50,000।
50,000 টাকা দাও, BS6 এর 2021 সালে TVS Ntorq নিয়ে যাও। সামনে এলইডি আছে, দেখে দেবো, এলইডি মডেল আছে।
দেখুন গাইস। ওকে দাদা, এবার নেক্সট মডেল তো এখানে দারুণ দারুণ কালেকশন রয়েছে, কোনগুলো দেখাবে বাইরের থেকে আগে?
আরও সামনে কিছু বন্ধুদের জন্য কালেকশন আছে স্কুটি,
আচ্ছা আচ্ছা, বাইরে আরো কিছু স্কুটার রয়েছে দাদা, আমরা দেখিয়ে দেবো। আমরা যেহেতু স্কুটার দেখাচ্ছিলাম তো সেক্ষেত্রে আমরা স্কুটারগুলোকে আপনাদের দেখিয়ে দেবো। প্রথম মডেল দাদা ম্যাস্ট্রো, 19 সালের ম্যাস্ট্রো, তাই নাকি?
2019-এর ম্যাস্ট্রো, চলো এটাও আজকে খেলে দেবো।
বলো।
এটা আজকে সরাসরি করে দাও 40,000 টাকা, 40,000 টাকা।
সরাসরি 40,
2019 সালের ম্যাস্ট্রো সরাসরি 40,000 টাকা, তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, 35,000 টাকা।
তাও লাগবে না, সরাসরি 35।
অনলাইন যে বুকিং করবে, এই বুকিংয়ের জন্য এই দামটা রয়েছে, সরাসরি 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা 30।
নাম্বার প্লেট শো করে দাও, অনলাইনে সার্চ করে দেবে, কাউন্টারে ভিজিট করবে।
দেখুন গাইস, সরাসরি 30,000। নেক্সট মডেল দাদা এনটর্ক।
এটাও TVS Ntorq আছে, 2022 সালের গাড়ি আছে, BS6 এর মডেল আছে, রেডি আছে, বন্ধুদেরকে দেখে দাও, A1 condition আছে, সার্ভিসিং হয়নি বলে ধুলোবালি পড়েছে রাস্তার ধারে, ঠিক আছে।
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
এটাও করে দাও আজকে সরাসরি কত, 65,000 টাকা, তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, সরাসরি 60,000 টাকা।
সরাসরি কত? 65 লাগবে না। আচ্ছা 60, 60, আচ্ছা 58।
অনলাইন যে বুকিং করবে তার জন্য সরাসরি 58,000 টাকা করে দেবো, 58,000 টাকা করে দেবো।
ওকে দেখুন গাইস, সরাসরি 58,000। নেক্সট মডেল দাদা
নেক্সট আছে হন্ডা অ্যাক্টিভা, এটা 2018 মডেল আছে, সরি এটা 2019-এর মডেল আছে, এটাও করে দেবো আজকে সরাসরি কত, 45,000 টাকা, তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, সরাসরি 40,000 টাকা।
অ্যাক্টিভা। আচ্ছা আচ্ছা, কত? 45, তাও লাগবে না। আচ্ছা 40, আচ্ছা
অনলাইন বুকিংয়ের জন্য এই দামগুলো সরাসরি আজকে করে দেবো 40,000 টাকা।
ওয়াও, দেখুন গাইস, এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দাদা ইঞ্জিন ওয়ারেন্টি কতদিন?
প্রত্যেকটা গাড়ি 6 মাস করে ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, একদম স্কুটি হোক বা আমাদের বাইক হোক, প্রত্যেকটা গাড়ি 6 মাস ইঞ্জিন গ্যারান্টি থাকবে।
6 মাস। ওকে দাদা চলে এসো, এবারে তো নতুন নতুন গাড়ি দেখতে পাচ্ছি দাদা।
তো Passion Pro একদম নিউ কন্ডিশন, নিউ মডেল বললেই চলে।
Passion X Pro না Xtec? আচ্ছা
ফুল ডিসপ্লে আছে, দেখিয়ে দাও, A1 কন্ডিশন আছে।
দেখুন
চলো এটা 2023-এর মডেল আছে।
23 সালের।
হ্যাঁ, এটাও আজকে করে দেবো সরাসরি 60,000 টাকা, তাও দিতে হবে না।
আচ্ছা সরাসরি 60,000, তাও লাগবে না,
চলো সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 55,000 টাকা।
5,000 ডিসকাউন্ট
অনলাইন যে বুকিং করবে তার জন্য সরাসরি 50,000 টাকা, 50,000 টাকা।
সরাসরি।
2000 BS6-এর গাড়ি, 2023-এর গাড়ি সরাসরি 50,000 টাকা। শুধু 23 নয়, 23-এর এন্ডের গাড়ি আছে।
ওয়াও, দারুণ ব্যাপার। ওকে নেক্সট মডেল দাদা Pulsar 125 দেখাবো, দেখুন 22 সালের।
এটা 2022 সালের গাড়ি আছে, Pulsar 125, একদম A1 condition.
আচ্ছা A1 condition.
হ্যাঁ, একদম A1 condition আছে, শুধু ফ্রেশ বডিটা দেখিয়ে দাও, গাড়ির গায়ে এসে নিজের ফ্রেশ দেখা যাবে।
আচ্ছা
চলো আজকে এটা করে দেবো সরাসরি কত?
তাই নাকি, এত পরিষ্কার? সরাসরি
70,000 টাকা, বেশি দিতে হবে না, 70,000 টাকা, তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও।
70। আচ্ছা দারুণ ব্যাপার, তাই নাকি? 65।
22-এর গাড়ি 5,000 ডিসকাউন্ট করে দাও, সরাসরি 65,000 টাকা।
আচ্ছা 65,
অনলাইনে কোনো বন্ধু বুকিং করলে তার জন্য সরাসরি আজকের জন্য থাকলো 60,000 টাকা, BS6-এর 22-এর গাড়ি 60,000, একদম 50% ডাউন পেমেন্ট হয়ে যাবে।
60। ওকে দেখুন গাইজ 22-এর ডাউন পেমেন্ট দাদা কত টাকা আনতে হবে?
60,000 টাকা গাড়ি মানে দাদা 30,000 টাকা আনলে তোমার ফাইন্যান্স হয়ে যাবে দাদা।
25-28 হাজার টাকা আনলে হয়ে যাবে।
চেষ্টা করবো, সিবিল ভালো থাকলে হয়ে যাবে, চেষ্টা করবো করে দেওয়ার।
ওকে দাদা মোস্ট ডিমান্ডিং SP 125
SP 125 আজকে করে দেবো কত?
কত?
24-এর গাড়ি সরাসরি করে দেবো আজকে, 24-এর গাড়ি সরাসরি করে দেবো কত আছে?
24 সালের
85,000 টাকা, 85,000 টাকা, তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, সরাসরি 80,000 টাকা।
সরাসরি 85 গাইজ দেখুন, তাও লাগবে না। আচ্ছা সরাসরি 80,
অনলাইনে কেউ বুক করলে এসপির ওপরে এটা স্পেশাল ডিসকাউন্ট থাকলো।
হ্যাঁ
অনলাইনে কেউ বুক করলে তার জন্য সরাসরি এটা 75,000 টাকা নিয়ে নেবো, 24-এর গাড়ি 75,000 টাকা।
75, 24 সালের
শুধু গাড়ির বডি ফিটনেসটা দেখিয়ে দাও, A1 কন্ডিশন.
দেখুন দারুণ গাড়ি। ওকে দাদা নেক্সট মডেল আসবো Royal Enfield
Royal Enfield 2019-এর এন্ডের গাড়ি আছে, হ্যাঁ BS4-এর গাড়ি আছে, একদম চাবুক কন্ডিশন।
19-এর এন্ডের BS4।
আগে কাউন্টারে আসবে, পেপার দেখবে, গাড়ি চালাবে, তারপরে গাড়ি নেবে, এত দারুণ কন্ডিশন আছে।
ওকে
চলো আজকে এটা করে দেবো সরাসরি কত?
কি দাম আসবে?
আজকে এটা করে দেবো সরাসরি 1,20,000 টাকা, তাও দিতে হবে না, এটার উপর ধামাকা থাকবে।
সরাসরি 1,20,000। ওয়াও কত?
বলেছিলাম 10 থেকে 15, এটা চেষ্টা করবো 20,000 করে দেওয়ার ডিসকাউন্ট।
তাই নাকি? আচ্ছা হ্যাঁ আচ্ছা 1,10,000।
চলো 10,000 ডিসকাউন্ট করে দাও, 1,10,000 টাকা। অনলাইনে যে বুকিং করবে, যেই অনলাইনে বুকিং করবে গাড়ির জন্য, তার জন্য সরাসরি 1 লাখ করে দেবো, তাও করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ 1 লাখ। দাদা 1 লাখও দিতে হবে না, 98।
চলো 99 করে দাও, একদম 99।
চলুন 98 গাইস, দেখুন নাম্বারটাকে দেখে নিন। দাদা এইবার আমরা বন্ধুদেরকে দেখাবো পুজোর সময় স্পেশাল কালেকশন যেগুলো রয়েছে, MT-15 KTM। তো প্রথম মডেল যেটা আমরা দেখতে পাচ্ছি দেখুন 11 মাস।
দাদা 11 মাসের গাড়ি, 10 থেকে 11 মাসের গাড়ি, তাও দিতে হচ্ছে না।
আচ্ছা
কত দেবে আজকে? 11 মাসের গাড়ি, 10 থেকে 11 মাসের গাড়ি, নাম্বার প্লেট শো করে দাও, সার্চ করে তবে কাউন্টারে ভিজিট করবে।
তাও দিতে হবে না, 10 থেকে 11 মাস। আচ্ছা সরাসরি 1,50,000, তাও দিতে হবে না।
আজকে এটা করে দেবো সরাসরি 1,50,000 টাকা, তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, সরাসরি 1,45,000 টাকা।
আচ্ছা, 1,45,000।
অনলাইনে কোনো বন্ধু বুকিং করলে তার জন্য আরও 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, সরাসরি 1,40,000 টাকা।
হ্যাঁ, আরও 5,000, 1,40,000।
একদম একদম।
দেখুন দাদা, এই যে দামগুলো বলা হচ্ছে এগুলো ফিক্স নাকি অন টেবিলে নেগোসিয়েবল?
ফ্রিজটি বলা হচ্ছে, এবারে কোনো ক্ষেত্রে কাস্টমার এসে বললো দাদা একটু সমস্যা, এটা এটা করে দাও, সেটা করে দাও, সেটা আমরা তো করেই দিই, এবার কিছু চেষ্টা করবো কিছু করার।
অন টেবিলে বসে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। ওকে ওকে, নেক্সট মডেলে আসবো দাদা, আবারও এমটি,
নেক্সট মডেল আছে, এটাও MT-15 আছে, এটা মাত্র শুধুমাত্র 2 থেকে 3 মাস, নাম্বার প্লেটটা শো করিয়ে দাও, 2 থেকে 3 মাস।
মাত্র 3 মাস। আচ্ছা,
এটার দাম আছে আজকে আমাদের কাউন্টারে শুধুমাত্র 1,70,000 টাকা।
1,70,000। দেখুন গাইস,
2 থেকে 3 মাসের গাড়ি 1,70,000 টাকা। এটা করে দাও সরাসরি 10,000 ডিসকাউন্ট করে দাও, 1,60,000 টাকা করে দাও।
সরাসরি 10,000 ডিসকাউন্ট, 1,60,000।
অনলাইনে বুকিং করে যে বন্ধু কাউন্টারে ভিজিট করবে তার জন্য সরাসরি 1,55,000 টাকা করে দেবো, সরাসরি আরও 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, একদম 1,55,000 টাকা।
আচ্ছা, দারুণ ব্যাপার, আরো 5,000। আচ্ছা, ওকে, নেক্সট মডেল দাদা, RC 125।
RC 125 BS6 এর 2022-এর গাড়ি আছে, ডবল চ্যানেল ABS আছে।
ওকে, আচ্ছা, সরাসরি
আজকে এটা করে দেবো সরাসরি 1,20,000 টাকা।
1,20,000, তাও লাগবে না দাদা,
হ্যাঁ, তাও দিতে হবে না, সরাসরি 10,000 ডিসকাউন্ট করে দাও।
10,000 ডিসকাউন্ট।
অনলাইন বুকিং করবে যে, এটার ক্ষেত্রেও অনলাইনে বুকিং করবে, পুজোর স্পেশাল অফার, ফের এর উপরেও 10,000 ডিসকাউন্ট।
আচ্ছা, এর উপরে 10,000।
তো অনলাইনে বুকিং করে ঢুকতে হবে কাউন্টারে, তার জন্য 1 লাখ টাকা।
আচ্ছা, ওকে, আবার একখানা দাদা, RC 200
না দাদা, এটাও RC 125 আছে।
125, 200 স্টিকার করা।
হ্যাঁ হ্যাঁ, এটাও 2023 সালের গাড়ি আছে, 23-এ একদম এন্ড, 24-এ বললেই চলে।
আচ্ছা আচ্ছা,
এটাও করে দেবো সরাসরি আজকে কত, 1,30,000 টাকা, তাও দিতে হবে না, 10,000 ডিসকাউন্ট করে দাও।
কত? 1,30,000, তাও লাগবে না, 10,000 ডিসকাউন্ট,
অনলাইন বুকিং করবে যে, তার জন্য আরও 10,000 ডিসকাউন্ট, সরাসরি 1,10,000 টাকা।
আরো 10,000 ডিসকাউন্ট, 1,10,000।
2023-এর এন্ডের গাড়ি 24-এ বললেই চলে, 1,10,000 টাকা।
ওকে, প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে দাদা ডাউন পেমেন্ট কি আসবে?
50% দাদা, 50% ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
50%। ওকে, নেক্সট মডেল আসবে দাদা, হর্নেট
হন্ডা হর্নেট আছে, 2020-র গাড়ি আছে, হ্যাঁ, A1 condition আছে, BS4-এর মডেল, এলইডি ভার্সন আছে, ঠিক আছে।
2020। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, সরাসরি
এটা করে দেবো আজকে সরাসরি 75,000 টাকা।
75।
2020 সালের গাড়ি সরাসরি 75,000 টাকা করে দাও, তাও দিতে হবে না, 5,000 ডিসকাউন্ট করে দাও, 70,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, কত আসবে? 70।
অনলাইনে কোনো বন্ধু বুক করলে, কোনো বন্ধু অনলাইনে বুকিং করলে, যদি বুক করে আসে কাউন্টারে, তার জন্য কোনো কাউকে বলবো না, তার জন্য শুধু স্পেশাল অফারটা থাকলো, সরাসরি 10,000 ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 60,000 টাকায় করে দেবো একদম।
হ্যাঁ, আচ্ছা, 10,000, 60,000। দেখুন গাইস, নেক্সট দেখাবো রাইডার 125 গাইস, দেখুন,
রাইডার 125 একদম BS6-এর 2024-এরই মডেল আছে, 24-এর এন্ডের দিকে বললে চলে।
হ্যাঁ, E20,
হ্যাঁ, এটাও করে দেবো আজকে সরাসরি 85,000 টাকা, তাও দিতে হচ্ছে না, 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, সরাসরি 80,000 টাকা।
সরাসরি 85, তাও লাগবে না। আচ্ছা, সরাসরি 80।
অনলাইনে যে বুকিং করবে, অনলাইনে বুকিংয়ের জন্য তার জন্য এটা থাকবে আজকের জন্য 75,000 টাকা, 75,000 টাকা।
হ্যাঁ, আজকের জন্য সরাসরি 75 গাইস, দেখুন 75। নেক্সট
এটাও 1 থেকে 1.5 বছরের গাড়ি, মানে 18-19 মাসের গাড়ি আছে।
NS 125।
125, 18 থেকে 19 মাসের বয়স আছে। এটাও করে দেবো আজকে সরাসরি 85,000 টাকা, 85,000 টাকা করে দেবো।
85। লাগবে না, লাগবে না দাদা, তাও লাগবে না।
তাহলে 5,000 ডিসকাউন্ট করে দাও, 80,000 টাকা।
5 ডিসকাউন্ট, 80,
অনলাইন যে বুকিং করবে তার জন্য 5,000 ডিসকাউন্ট।
তার জন্য 5,000।
অনলাইন বুকিংয়ের জন্য কিন্তু এই দামগুলো ডিসকাউন্ট হচ্ছে।
আচ্ছা
অনলাইনে বুকিং না করে আসলে ডিসকাউন্টগুলো পাবে না, যা দাম তাই দিতে হবে।
আচ্ছা ওকে, দেখুন গাইস, দারুণ ব্যাপার। নেক্সট মডেল আসবো দাদা, এক্সট্রিম নিউ মডেল,
স্টিম 125, 4 থেকে 5 মাস বয়স দাদা, একদম চলেনি বললে চলে, 4 থেকে 5 মাস বয়স।
4 থেকে 5 মাস। আচ্ছা কত?
আজকেও এটা করে দেবো কত? সরাসরি 90,000 টাকা করে দেবো।
90।
5,000 টাকা ডিসকাউন্ট করে দাও অনলাইন বুকিং করলে,
আচ্ছা
সরাসরি 85,000 টাকা করে দাও।
সরাসরি 85।
একদম একদম।
দেখুন গাইস, সরাসরি 85, দারুণ ব্যাপার। নেক্সট মডেল দাদা, ডিউ 125।
ডিউ 125 আছে, এটা BS6-এর গাড়ি আছে, 2021-এর গাড়ি আছে, A1 condition আছে, মাত্র 5,000 চলা।
আচ্ছা
মিটার আগে দেখিয়ে নেবে, টায়ার কন্ডিশনও দেখিয়ে দাও, মাত্র 5,000 চলা আছে।
আচ্ছা
এটা করে দেবো সরাসরি আজকের জন্য 95,000।
হ্যাঁ, 95,
সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, সরাসরি 85,000 টাকা করে দাও।
10,000 ডিসকাউন্ট, 85।
অনলাইনে যে বুকিং করবে তার জন্য সরাসরি 80,000 টাকা।
ওকে, নেক্সট মডেল দাদা, Pulsar 125 new model,
Pulsar 125 N, এটা হচ্ছে N আছে, এটাও করে দাও আজকে সরাসরি কত?
N N, সরাসরি 95, তাও লাগবে না, 10 ডিসকাউন্ট, 85,
95,000 টাকা করে দাও, তাও দিতে হবে না, 10,000 টাকা ডিসকাউন্ট করে দাও, সরাসরি কত? 85,000 টাকা। অনলাইনে যে বুকিং করবে তার জন্য আজকের জন্য একটাই দাম থাকবে 80,000 টাকা।
80। ওকে, দারুণ ব্যাপার দাদা। নেক্সট মডেল দেখাবো সুজুকি জিক্সার।
সুজুকি জিক্সার, একদম কারেন্ট গাড়ি আছে, 22-23 সালের গাড়ি আছে, 2023-এর গাড়ি আছে, আমার প্রিয় শো করিয়ে দাও।
আচ্ছা ওকে,
দামও খুব কমই আছে, মানে ভার্সন 3 4-এর সঙ্গে পাঙ্গা নেবে গাড়িটা, যা কন্ডিশন আছে।
আচ্ছা
চলো আজকে এটা করে দেবো সরাসরি 1,10,000 টাকা, 10,000 টাকা, তা দিতে হবে না, সরাসরি 10,000 ডিসকাউন্ট করে দাও, শুধুমাত্র 1 লক্ষ টাকা।
1,10,000, তাও লাগবে না, 10,000 ডিসকাউন্ট, 1 লক্ষ।
লাস্ট গাড়ির পুরো স্পেশাল ডিসকাউন্ট থাকলো, সরাসরি যে অনলাইন বুকিং করে আসবে, অনলাইন বুকিং করে যে আসবে তার জন্য আরও 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, সরাসরি 90,000 টাকা করে দেবো।
আচ্ছা হ্যাঁ, আরও 10,000। দেখুন গাইস, সরাসরি 90। দাদা এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম SS অটোমোবাইলের তরফ থেকে, এছাড়াও কি এখনো কিছু কালেকশন রয়েছে?
প্রচুর কালেকশন আছে দাদা, সব তো এখানে রাখা সম্ভব নয়।
আচ্ছা
আমাদের আরও কাউন্টার আছে পোলের ওপরে, সামনে এখান থেকে 1 মিনিট লাগবে পোলের ওপরে, ওখানে আমাদের কাউন্টার আছে, এই কাউন্টার আছে, আমাদের দক্ষিণ বারাসাতে কাউন্টার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে যে গাড়িগুলো ভিডিওর মধ্যে আমি আসিনি সেগুলো আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বার, ডিসপ্লে দেওয়া কন্ট্যাক্ট করবে আমাদের সঙ্গে, আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেবো, পছন্দ হলে ডাইরেক্ট লোকেশন ধরে চলে আসবে দাদা।
আচ্ছা ওকে, ঠিক আছে দাদা, তো ভিডিও তাহলে এখানে এন্ড করলাম, দেখা হবে পরবর্তী নেক্সট আপডেট।
একদম একদম এই পর্যন্ত, একদম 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 একদম
আর কারোর আর এক্সট্রা কিছু জানার থাকলে ডিসপ্লে নাম্বারে কল করলে গাইড করে দিচ্ছ।
একদম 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 ঠিক আছে।
Okay, thank you.